الله اكبر اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الم تر الى الذين قيل لهم كفوا ايديكم واقيموا الصلاه واتوا الزكاه فلما كتب عليهم القتال اذا فريق منهم আপনি কি দেখেন না এই সম্প্রদায়ের প্রতি যাদেরকে বলা হয়েছিল যে তোমরা হাতকে গুটিয়ে রাখো অর্থাৎ তোমরা যুদ্ধ করো না কি করবা ও আকিবুত জাকা তোমরা সালাত প্রতিষ্ঠা করো জাকা তাদায় করো তোমরা যুদ্ধের জন্য হাত বাড়িও না অতবার যখন তাদের উপরে আল্লাহ লড়াই ফরস করে দিলেন এজা ফারিক ও মেহু মেক আর না তখন তাদের একদল মানুষকে এমনভাবে ভয় করতে শুরু করল যেরকম আল্লাহকে ভয় করতে হয় আসাদা খাসিয়া অথবা আল্লাহকে যেভাবে ভয় করতে হয় তার সেই যে বেশি ভয় করতে ছিল মানুষকে তারা অকল এবং তারা বলল রব্বানা লিমা কাতাপ্তা আলাইনাল কিতাল হে আমাদের রব আপনি আমাদের উপরে লড়াই ফরস করলেন কেন লাউলা আখ্যাতেন আজারেন করিব আরও কিছু সময়ের জন্য আমাদেরকে অবকাশ দিলেন না কেন কুল হে রাসুল আপনি বলে দেন মাতাও দুনিয়া কালিল দুনিয়ার ভোগ বিলাস সামান্য ফল খায়রুল খাইরুল্লেমানের তাকা এবং আখেরাত উত্তম তাদের জন্য যারা আল্লাহকে ভয় করে অলা তুজ লবু না ফাতিরা এবং তোমাদের উপরে বিন্দুমাত্র জুলুম করা হবে না এখন একটা ব্যাখ্যা শুনলে আমার ইস্টার বুঝতে পারবো আল্লাহ রসুল নবদ লাভ করার পরে তেরো বছর মক্কায় ছিলেন তো এই সময় মক্কাবাসীরা নানা রকম জুলুম অত্যাচার করতো মুসলমানদের উপরে তখন মক্কার মুসলমানরা রাসুলের কাছে অনুভূতি চাইল যে আল্লাহর কাছে বলেন আমাদেরকে যুদ্ধের জন্য আদেশ দেওয়া হোক তো তাফসিল কাকরা বলে যে এইভাবে তারা অন্তত সত্তর বার আল্লাহ রসুলের কাছে অনুরোধ করছে যে আল্লাহর কাছে বলেন আমাদেরকে যুদ্ধের আদেশ দেওয়া হোক আমরা যুদ্ধ করে বলব আমরা এই অত্যাচার সহ্য করবো না কিন্তু আল্লাহ অনুমতি দেন নেই কিন্তু বিরেট বোঝার ব্যাপার যে আপনি কয়েকটা লোক মাঠে দিয়ে সব ধ্বংস হয়ে যাবেন এটা আল্লাহ চান না আল্লাহ এমন একটা সময় তাদেরকে যুদ্ধের আদেশ দিয়েছে যে তখন তারা পরাজিত হবে না তারা জয়যুক্ত হবে তো যুদ্ধ কখন করতে হবে এটা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন কিন্তু এটা রাসুলের স্বাভাবিক তারা তো আমাদের সাথে অনেক জ্ঞানী ছিলেন কিন্তু তারাও ধৈর্য ধারণ করতে পারেন নাই এই রাসুলকে বারবার রোধ করেছেন আমাদের সমাজের লোকেরও কিন্তু একই অবস্থা তারা বলে আপনি আন্দোলনের কথা বলেন না কেন আন্দোলন করেন না কেন ইত্যাদি সিত্যাদি আমাদের লোকেরাও বলে কিন্তু আল্লাহ তালা যে বিধানটা কি রেখেছেন সেটা লক্ষ্য করতে হবে আল্লাহ সুরে আনফালে স্পষ্ট বিধান দিয়েছেন যে তোমরা অন্তত শত্রুপক্ষের তিনি এক হও ওরা দুই তোমরা এক তোমরা এই মানে এই অবস্থায় তোমরা গণিত হও এই কোম মেয়াত সবেরাতুন এক লোবো মেয়াত আইন তোমাদের একশো যদি ধৈর্যশীল হয় তাহলে তোমরা দুশো লোকের উপরে দুশো কাপের উপরে লড়াই করে জিতবে আলফুই এক আলফাইন তোমরা যদি এক হাজার হও তো দু হাজার উপরে লড়াই করলে তোমরা জিততে পারবে এটা শুনে আনফালে এটা বিধান দিয়ে দিয়েছে তো এখন সারা পৃথিবীর যারা মানুষ এই মানুষ কিন্তু দুই দল মোমিন এবং কাফের কিন্তু আমরা কিন্তু মুসলমানরা ইতিহাস তৈরি বানাই আর অন্যরা তো আরো অনেক দল আছে তা আল্লাহ সেটা বলেন আল্লাবারের মানুষ হলো দুই দল মোমেন এবং তাহর এর বাইরে কোনো মানুষ নাই এই বিষয়টা মানে বাংলা ভাষায় আমার বুঝাতে একটু কঠিন কষ্ট লাগে সাহে জেদ্দুর শাহ কেশপুর শাহী নফসুর একটা থিউরি মানে তাকসিম বা বিভাজন বিভক্তকরণ এই বিভক্ত করতে হয় জেদ্দুসাহী মানে বিপরীত জিনিসকে মাছ মাংস এটা আপনি ভাগ করেন এটা মাছ এটা মাংস জেদ জেদ মানে বিপরীত বিভক্তি হচ্ছে বিপরীত জিনিসের একই জিনিসের বিভক্তি হয় না আপনি মাংস মাছ মাংস এটা ভাগ করলেন এখন এই মাংসকে আপনি ভাগ করলে এটা ভাগ হয় না ওই একই জিনিস থেকে যায় কিরকম কি এটা গরুর মাংস ওই মাংস আছে এটা ছাগলের মাংস এটা মুরগির মাংস এটা ভেড়ার মাংস তা আপনি ওই মাংসকে যতই ভাগ করেন কিন্তু মাংস মাংসই থেকে যাচ্ছে কি বলতে পারছেন মাছকে যদি আপনি ভাগ করেন এটা রুই মাছ এটা কাতলা মাছ এটা শীতল মাছ এটা ফলি মাছ এটা কই মাছ মাছ কি মাছই থাকছে কিন্তু তো এইটা বলা হয় যে একই জাতীয় জিনিসকে ভাগ করলে সেটা বিভক্ত হয় না বিপরীত জিনিসের হয় ভাগ কাশিমুর শে জিদ্দুসাহ এই জন্য মোমেন এবং কাফের এই আর একটা বিপরীত আর মোমেন আপনি যাই বাক করেন মুসলমান মুসলমানাও মুসলমানরা এভাবে সবই কিন্তু মুসলমান তো এই জন্য আল্লাহ বলছেন যে পৃথিবীর মানুষ হল দুদল মোমেন এবং কাফের এর বাইরে কোনো মানুষ নেই এখন এটা আপনারাও দেখেছেন যে পৃথিবীতে যখন বিধর্মীরা কোনো ইসলামের আসলে আক্রমণ করে তখন সবাই মিলে একসাথেই আক্রমণ করে সে সময় ওদের মধ্যে আর কোনো বিভেদ থাকে না তখন আলকুফ ও মিল্লাত নোয়াহেদা তখন এক দলে পরিণত হয় এবং আক্রমণ করে তো এই জন্য আল্লাহ তালা যে কোরআনের থিউরিটা দিয়েছেন যে তোমাদেরকে তিনের এক হতে হবে এইটা শুধু বাংলাদেশ হিসাব করলে হবে না এটা গোটা পৃথিবীর মধ্যে আমরা দুই দল মোমেন এবং কাফের এর মধ্যে যদি আমরা মোমেনরা তিনেরা হতে পারি তাহলে আমরা ভোট করি বিপ্লব করি যা করি আমরা জিতব এটা আল্লাহ কোরআনে প্রতিশ্রুতি দিয়েছে আল্লাহতালা ইতিহাসের পছন্দ করেছেন আল আসল হজরত তালা তালানুকে অত্যন্ত দুঃখজনকভাবে তারা তার সাথে বিশ্বের ঘাতকতা করে তাকে পরাজিত করেছে সেই আলিয়া তার পরাজিত পর থেকে আজ পর্যন্ত পৃথিবীতে এই দল আলিয়া দিলকে সমর্থক যারা তারা পৃথিবীতে আজ পর্যন্ত কোনো যুদ্ধে জিততে পারে নাই তারা বহু যুদ্ধ করেছে আমার একটা ইতিহাস আছে উমইয়াদের একানবর্ষ ইতিহাস সেখানে দেখলো আপনার দেখবেন অনেকগুলো যুদ্ধের কথা উল্লেখ আছে তারা বহু যুদ্ধ করেছে কিন্তু কোনো যুদ্ধ জিততে পারে নাই তার কারণে আল্লাহ যে একটা সংখ্যা বলে দিয়েছে যে তোমাদেরকে জিততে হলে এই সংখ্যা তোমাদের উপীত হতে হবে এই একুকুম মেয়া মেয়াতই সবেরা তো এক লেবু মেয়া একশো হলে তোমরা দুইশন করে জিতবে কিন্তু আমরা কোথায় আমাদের মুসলমানের সংখ্যা তিনের তো ভালো আমার মনে হয় যে একশো ভাগেরও এক ভাগ আমরা কাফিরদের তুলনা আমরা একশো ভাগেরও এক ভাগ হইনি তার কারণ আমরা যারা শিডিউল্ড মুসলিম যারা তালিকাভুক্ত মুসলমান এদের মধ্যেও শতকরা আশি পঁচাশি জন দেহ খ্রিস্টানদের পক্ষে এদেরকে তো ভাললে হবে না অন্তত মুসলমানের পক্ষে সে রোজা নামাজ কম বেশি যা করুক ইসলামের পক্ষে এটা কিন্তু একটা বিরাট ব্যাপার অনেক মানুষ আছে রোজা নামাজ কম করলেও কিন্তু আসলে সে ইসলামের পক্ষে আবার আমরা অনেক মানুষ এমন আছি যে রোজা নামাজ ঠিকই করছি কিন্তু আসলে ইসলামের বিপক্ষে এটা কিন্তু আপনারা চিন্তা করলে এবং নিজেরা লক্ষ্য করলে দেখতে পারবেন একটা লোক রোদাল মাস করছে কিন্তু সে ইসলামের বিপক্ষে আর এমন বহু লোক আছে সমাজে যে রোদানবাস আল্লাহকে মানে রোদানবাস করে হয় কম করে কিন্তু ইসলামের পক্ষে সে ইসলামের বিপদের জন্য সে নিজে জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে কাজে এই জন্য এই বিষয়গুলি ফয়সলা আল্লাহর হাতে বিচারক তিনি তিনি জানেন মনের খবর আমরা কিছু জানি তিনি এই মুম্বে যাতে সুদূর আমাদের মনে কার কি আছে এটা তিনি জানেন বিচার তিনি করবেন তো সময় সোমাই মন্ডলী এখানে যে কথাটা বলা হয়েছে যে যুদ্ধ করার জন্য তারা আল্লাহ রসুলকে বারবার পীরাপিরি করতেছিল এমনকি তারা সত্যি বার আল্লাহ রসুল অনুরোধ করেছে আল্লাহ বসেন সময় হয়নি এরপরে আল্লাহ রসুল হিজরাত করেছেন নবতের তদর বছরে হিজরাতের ছয় মাস পরে যুদ্ধের আয়ত আজে সুরে হজের মধ্যে কুদিন আল্লা কাত আলুন এই আয়াত রয়েছে হিজতের ছয় মাস পর এখন যুদ্ধের আদেশ হওয়ার পরে যারা এত পিড়িয়া করছে তাদেরই একটা দল এখন মানুষকে আল্লাহর সহিতে বেশি ভয় করে আর বলে যে আল্লাহ এখনই যুদ্ধের আদেশ আমাদের পরে কেন দিলেন আরও কিছুদিন বিলম্ব করা কেন হলো না এই কথাটা আল্লাহ এখানে বলছে তো এই যুদ্ধ বিগ্রহ এবং ইসলামী বিপ্লব এটার ব্যাপারে আল্লাহ যেটা বলেছেন এটা হলো বিজয়ের ব্যাপার কিন্তু এরপরে যদি দল আমরা তিনের এক না হয়তো যুদ্ধ করা যাবে কিনা এটা সম্পর্কে আল্লাহ না করেন নাই কিন্তু বিজয়ের কথা বলেন নাই যে জয়যুক্ত হবে এটা বলেন নাই কিন্তু তোমরা করলে পড়তে পারো অন্য একটা আয়াত আছে সেখানে আল্লাহ বলা হয়েছে আল্লাহ বলেছেন কামেম ফেয়াতেন কালিলতেন গালাবাদ ফিয়াতান কাসির হতাম আল্লাহ বহু ছোটো ছোটো দল বড় দলের বাইরে জয়যুক্ত হয়েছে যেমন বদরের যুদ্ধে তিনশো তেরো জন ওরা ছিল এক হাজার ক্যাভালি আর এরা ছিল তিনশো তেরো জন এদের মধ্যে ছিল বদরের পোষণ আমাদের কাছে সত্তরটা তলয়ার ছিল আটখান ঘোড়া ছিল দুইটা তো এই নিয়ে কিন্তু ওরা এক হাজার কেভালরি এদের মধ্যে যুদ্ধ করে এদের মধ্যে যুদ্ধ করে জিতল এবং এরা এমন না যে ওরা পাঠান আর আমরা বাঙালি এই জন্য আমরা হারি তা না ওরা একই জায়গার লোক যারা আনসার মহাজির আর মক্কার যারা ওখানে আসে বদরকান্তি একই লোক একই গ্রামের লোক একই জনপদের লোক কিন্তু সেখানে দেখা গেল যে তিনশো তেরো জনার মোকাবেলায় তারা হেরে গেল তো এখানে আল্লাহর ওই অর্ধাটা দেখেন আল্লাহ বসেন যে কাম্মেম ফেয়াতেন কালিলতেন গালাবাদ ফেয়াতেন কথিরতাম বেজুল্লা বহু ছোটো ছোটো দল বড় দলের করে যুদ্ধ করে জয়যুক্ত হয়েছে তো এগুলির ইতিহাস আমরা কোরআনে যদি দেখি দেখা যাবে যে এই ছোট ছোট দল যে যারা জয়লাভ করেছে তাদের মধ্যে নবী রসু ছিল দাউদুল্লাহ ওই রকম জালুদ বাদশাহ যুদ্ধ করে জিতেছে সুরাই বাকারা আপনারা শুনেছেন ও কতলা দাউদ ও জালুতা এখানে কিন্তু দাউদুল সালাম তিনি একজন রাসুল সেখানে সালাম একজন পয়গাম্বার ছিলেন তালুক বাদশাহ আল্লাহর পক্ষে মনোনীত বাদশাহ ছিলেন এই সমস্ত বিশেষ ব্যক্তিত্ব থাকার কারণে দাউদুল্লাহ সামান্য সম্পর্ক নিয়ে তিনশো তেরো জনের জালুক বাসার বিশাল বাহিনীকে তারা পরাজিত করেছিল তো এই জন্য আমরা আশা করি যে এখন আমরা পৃথিবীতে ওই মানের মুসলমান আমরা নাই কাজে ঈশ্বর আল্লাহ সালাম এই জন্য আসবেন ঈশ্বর সালামের আগমন সম্পর্কে আমরা কখনোই এটা সন্দেহ পোষণ করি না কিন্তু তার বিপক্ষে বলার মতো আলেমদের মধ্যে লোক আছে তার কারণ ইসা আলাহ আগমনের ব্যাপারটা এটা খ্রিস্টানরা কোনোভাবেই সমর্থন করে না কাজে এই জন্য খ্রিস্টানরা আমাদের অনেকই বন্ধু বানিয়ে নিয়েছে এবং আমরা অনেকেই তাদের পক্ষে কথা বলি সদ্যবেশে কাজে এই জন্য ইসালা ইসলামের আগমনের ব্যাপারে কোনো সন্দেহ নাই এটা স্পষ্ট করে না আয়াতে বলা আছে ওয়াইন্দুল আলমুল্লাহ সাহাতে ফালা তামতারুলনা বেহার ঈশ্বল আসলাম হল কেয়ামাতের স্পষ্ট জ্ঞান অর্থাৎ ঈশ্বর সাম যখন আসবেন তখন তোমরা মনে করবে যে কেয়ামাত যে কোনো মুহূর্তে এসে যাবে আসবেন না কোরআনে বলা আছে এবং মহাদিস সম্পর্কে কোরআনে বলা নাই কিন্তু হাদিসে আছে এবং যুক্তিসঙ্গত এগুলি তো এই জন্য এই ভানলোকগুলি যখন আসবে যখন পৃথিবীতে মুসলমানদের সংখ্যা যদি কমও হয় মুসলমানদের সংখ্যা কিন্তু বাড়বে না ঈশ্বর আসে যে তাম লোক মুসলমান হয়ে যাবে তা কিন্তু না এটা কোরআনে একেবারে কঠিনভাবে আল্লাহ বলেছেন যে কোন অবস্থাতেই পৃথিবীর অধিকাংশ মানুষ মোমেন হবে না আমার আসরণ না সেহাস্তাবে মোমেন হেরাসুল আপনি যতই কামনা করেন পৃথিবীর অধিকাংশ মানুষ মোমেন হবে না কাজে এই জন্য কোনোদিনই মেজরিটিতে ইসলাম কায়ম হবে না ইসলামের জন্য কোনটি দেখতে পাবেন না ভালো লোক কম হবে যুদ্ধে তারা জিতবে এই ভালো লোক ঈশ্বর সালাম আসবেন তার সাথে আসাবে কাহাব হল আসে আসহ্মত এই যে সুরায় কাহাব আছে না আসাবে কাহাব এরা কার্ম ঈশ্বর সোহম্মত উম্মত ঈশ্বর আসলামের তিরোধানের দেড়শো বছর পরে এরা ইয়ানজুরুজ পাহাড়ের ডুয়ার মধ্যে লুকাইছিল আসাবে কাহাব তিনশো নয় বছর পরে তাদের ঘুম ভেঙেছিল তাদের পরিচয় পাওয়ার পরে আবার তারা ঘুমিয়েছে ওখান থেকে ঈশাল আসলামের সাথে তারা যোগদান করবে বনিয় যেটা সিন্দুক আছে তাঁবুদ যেটা সুরা বাখানা আপনারা শুনেছেন এই সিন্দুকটা ঈশাল আসলাম যখন আসবেন এটা তাকে দেওয়া হবে এটা এখন পৃথিবীতে আছে তাফতির কাকরা একেবারে নিশ্চিত বলতে পারছেন না তবে একশ্রেণীর তাফসির কাররা বলছে এটা তাবারিয়া সমুদ্রে এই সিন্ধুকটা লুকায়িত আছে এই সিন্ধুকে আল আসাম সেই ভেসটি জামা হ্যাঁ মুসুর আসসাহের লাঠি হারুন আসাহের পোশাক আরও অনেক কিছু বনিয়েছিলেন যে মাল আসবান ওটার মধ্যে আসে এটা বনিয়েছিলেন যে যুদ্ধের সময় সামনে নিয়ে রাখত এটা বলে সাকিনা মানে ট্র্যাঙ্কুইলিটি অফ মাইন্ড মনের একটা প্রশান্তি এটা থাকলে যারা ঘাবড়াতো না যুদ্ধের মাঠে এই সাকিনা এই সিন্ধু ইসরাসালামকে ফিরে দেওয়া হবে খিজুরা সামে অভিভাবক ঘটবে তো এগুলি আমরা বারবার বলছি যেহেতু কোরআনে এই কথাগুলা রিপিট আল্লাহ করছেন আমরা আপনাকে বারবার শোনাচ্ছি তো এখানে আয়াতের অর্থ হল যে যুদ্ধের আদেশ নাজের হওয়ার পরে এরা একেবারে মানে দুর্বল হয়ে পড়ছে এই জন্য তারা বলে যে হায় রে হায় আল্লাহ আমাদেরকে একটু সময় কেন দিল না এখন এরা আল্লাহ বলে ওরা মানে আল্লাহকে যা ভয় করা উচিত তার সেই তো বেশি মানুষকে ভয় করছে ওরা যুদ্ধের জন্য তার সবের একটা ভাগ আপনি পাবেন যেহেতু আপনি ওই লোকটাই নির্বাচন করেছেন আর পক্ষান্তরে যদি এটা এমন হয় যে আপনি যে লোকটা নির্বাচন করছেন সে ওই ভিজিয়ে ফের গম খাইয়ে ফেলাচ্ছে তারপরে যে জনগণের যে হক অধিকার তার কাছে অর্পণ করা হয়েছে বিতরণ এটা সে নষ্ট করছে তাহলে তার পাপের বোঝা আপনার আমলায় জমা হবে এটা সরাসরি করণের কথা আপনি হাস্য দেখতে পাবেন যে আপনার আমল লেখা আছে আপনি গম চুরি করছেন টাকা চুরি করছেন অমুক করছেন আপনি অবাক আমি একটাও করি নেই। তখন আপনাকে এটা প্রমাণ করে দেওয়া হবে যে তুমি যাকে ক্ষমতায় বাড়বে সে করেছে তার একটা অংশ তুমি পাবে এটা কোরআনে বলে দেওয়া হয়েছে আগেই আবার আপনি অবাক হবেন যে আপনি হস করেন না দেখবেন আপনার একটা হজের সব লেখা কোথায় আস কোথা থেকে আসলো যে আপনি যাকে নির্বাচন করেছেন সে ন্যায্য সালিস করেছে মানুষের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করছে বিবাদ মিটিয়েছে হজের সব সে পেয়েছে কাজে আপনারা যাকে যারা নির্দেশ তারা আপনি হজের সব পাবেন এ আজ এটাই বলা হয়েছে মাইয়াস পাশান না অমাই নিয়াকুল্লাহুকেন ভালো কাজের জন্য সুপারিশ করেছেন ভালো কাজের ফলে একটা অংশ আপনি পাবেন মন্দ কাজের জন্য সুপারিশ করেছেন মন্দ কাজের ফলাফল একটা অংশ আপনি আর দুই নম্বর কথা হলো আপনাকে যেভাবে সালাম দেওয়া হয় তুমি সেই সালামের জব দেওয়া ভালো আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম বলবেন তো আমি যেভাবে সালাম দিয়েছি তা আছে একটু ভালো বলেন মানে ওয়ালাইকুম সালাম এক একটা শব্দ বাড়াই বলেন তাহলে আমি যা বললাম তা ভালো বললেন আমি যেভাবে বললাম আপনিও সেভাবেই অতটুকু আওয়াজ করে বলেন আমি সালাম দেওয়ার হুম এই হুঁ করিয়া সালামের জবাব এইটা কিন্তু এখন আপনার মনে হয় যে ফিফটি পার্সেন্ট মানুষের বেশি হুঁ আল্লাহ এটা কোরআনে বলছে আপনি কি খেলা মনে করছে এটা কোরআন তো তোমাকে যেভাবে সালাম দেওয়া হয় তুমি তার সাথে ভালো জবাব দাও আর না হলে সমান সমান দাও যে কোরআন বলছে আর আপনি সালাম জাহাদ হুঁ আর অনেকে তো সালামের জবাব দেই যদি দেখে যে ওনার টুপি আমার টুপির সাথে মেলে না তো সালামের জবাবই দিবে না কথা বুঝতে পারছেন কিছু করার নাই আমরা দিচ্ছি সালাম এটা দেখবেন এটা সমাজে আছে কাজে এই জন্য এই কোরআনে দেখেন যে কথা বলছে যে মানুষ দুই দল মোমেনার কাফের এখন আমি তোমার দলের না আমার জামার টুপি তোমার সাথে মেরে না আমার সালামও দেও না আর সালাম নেও না আর আমি সালাম দেব মুখ আর একদিক হাঁটে যে সালাম দেবো আলে বলো ভাই তাও দিতে পারছি না মুখ আর একদিক ফিরিয়ে হাঁটে সে বুঝতে পারছে যে এই লোক আমার দলের না কাজে এইগুলি নিয়ে আল্লাহর কাছে আমরা সবাই উপস্থিত হব আপনি কি পাইলেন যে যেভাবে আপনি আপনাকে সালাম দেয় আপনি উত্তম জবাব দেন উত্তম না পারেন সমান সমান জবাব দেন কে জন্য সালাম দেওয়ার নিয়ম হল আল আল কায় মানসী হাদিস যে দাঁড়ানো সে বসা ব্যক্তিকে সালাম দেবে যে দাঁড়ানো সে যে হাটে তাকে সালাম দেবে যে গাড়িতে আর ওই তো আসে যে পদাতিক সে গাড়িওয়ালা দিবে কথা বলতে পারছেন ছোট দল বড় দলকে সালাম দিবে আর সালামের দল থেকে দিলে আদায় হয়ে আপনি আসেন না সবাই জব না দিলে একজনের দিলেও এটার জব আদায় হয়ে যাবে কথা মনে করেন যে আমি সালামের জব দিচ্ছি বা সালাম দিচ্ছি বুঝতে পারছে না তখন হাতের এসে করতে পারেন যদি ক্রাউড থাকে ভিড় থাকে আমি মনে করছেন যে আমার সালাম দিছি বুঝতে পারলাম না হয়তো লোকটা তখন আপনি হাত সালামও দিলেন হাতও তুলতে পারেন এটা সমস্যা নাই এটা সালাম দেওয়ার ক্ষেত্রে এবং জবাব দেওয়ার ক্ষেত্রে খুব ক্ষেত্রে আপনি করতে পারেন এটা তো সংক্ষেপ কথা এটা বেশি কিছু না সালাম আসসালাম আলাইকুম তারপরে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরাকাত এ পর্যন্ত শেষ এবং মাখুরাতু রেদানু অনেকে বলে এটা ঠিক না এই বারাকাত পর্যন্ত সমাপ্ত এটা হাদিসে বলা হচ্ছে এর বাইরে আর যাইতে হবে না কাজে এভাবেই আপনারা সালাম দিবেন সালাম দেওয়া হলো সুনার আর জবাব দেওয়া হলো অজিব বুঝাল কোরআন শরীফ তেলাওয়াত করা হলো মোস্তাহাব কিন্তু কানে গেলে কান পাইতে শোনা হলো অজিব কি বলতে পারছেন এই জন্য কোরআন শরীফ পড়তে এমন করতে হয় না যে আপনি অযথা মানুষের পরে একটা অজেব চাপায় দিবেন যে এত জোরে পড়ছেন যে মানুষেরা শুনছে অথচ শোনার মতো তার সুযোগ নাই আপনি মাইকে লাগাই দিয়েছেন একটা হাট করছে বাজার করছে বেচা কিনা করছে এখন সে তো মানুষের কথা বলতে এখন আপনার কোরআন শোনার জন্য তো সুখ থাকে অজে সুখ তো তার বেচা কিনা হবে না বা সে যে কাজ করছে কাজটা করতে পারবে না তা আপনি জোর করে একটা লোকের ঘাড়ে আপনি অজব চাপাই দিচ্ছেন কেন আপনি আসতে পারেন আপনি জোর করে পড়ছেন একটা লোক বাথরুমে আছে আমি সেখানে হয়ে শেষ কোরআন শুনতে পাচ্ছি এখন এই লোকটার কাছে কেমন লাগে যে আমি বাদ করতেছি আর এখন কোরআন কানে আসতেছে তো এই জন্য কোরআন এই যে মাইকে সবই নিয়ে পড়া ইত্যাদি পড়া এগুলি আল্লাহর আইন দেখে এগুলো বিবেচনা করে কাজটা করতে হবে তো এ পর্যন্ত আমার রুকুটা শেষ হলো আমরা এ পর্যন্ত শেষ করছি ছিয়াশি নাম্বার অ্যাপ মধ্যে চলে গেছে ও একটা আয়াত বাকি আছে আল্লাহ আল্লাহ তিনি একমাত্র উপাস্য তিনি ছাড়া কোনো মাহবুদ নাই আল্লাহ নাই কোনো উপাসা তিনি তিনি একমাত্র উপস্যুদামা অবশ্যই তুমি তিনি তোমাদেরকে কেমতে দিন একত্রিত করবেন তাতে কোনো সন্দেহ নাই কে কথায় আমরা আছি সবাইকে দিন উপস্থিত করবেন কোনো সন্দেহ নাই কমান আস্তা হাদিসা কি আছে আল্লাহ সেইতে বেশি সত্য বলতে পারে আল্লাহ সেইতে বেশি সত্য বলার কেউ আছে কেউ নাই আল্লাহ সব চাইতে বেশি সত্য বলেন কাজে আল্লাহ এখানে সত্য বলতে যে কথাটা পিছনে সেইটার উপরেই জোর দেওয়া হয়েছে যে তোমরা যে যেখানে থাকো কেউ এতদিন তোমাদেরকে অবশ্যই তোলা হবে এবং বিচারের সম্মুখীন করা হবে এটা মনে রাখতে হবে তাহলে সাতাশি আর চলে রুকু শেষ السلام عليكم نسال الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه لا حول ولا قوه الا بالله الذي لا